আমরা এখানে এসেছিলাম বেলা চারটার দিকে এবং চারটার দিকে আসার পরে দেখতে পাচ্ছিলাম যে তারা কিন্তু জংলি ফালুদাটা বানানোর জন্য যেসব প্রসেস প্রয়োজন সবগুলো কিন্তু কমপ্লিট করছে। এই ফালুদাটা বানানোর জন্য প্রায় আঠারো থেকে বিশ রকমের আইটেম দিয়ে বানানো হয়। যেহেতু রাজশাহীতে এটা একেবারে নতুন এবং চারিদিকে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষের ক্রাউড ছিল এবং যে যার মতো কিন্তু এখানে ভিডিও শুট করছিল। জংলি ফালুদা বানানোর জন্য মেন যে উপকরণ প্রয়োজন সেটা হচ্ছে দুধ, কলা, কিশমিশ এবং বিভিন্ন রকমের ফল, আইসক্রিম এবং হচ্ছে ক্যারামেল। এরকম আঠারো থেকে বিশ রকমের আইটেম দিয়ে বানানো হচ্ছে এই জংলি ফালুদা। আর এই জংলি ফালুদাটা কিন্তু দেশের বাইরে অনেক বেশি জনপ্রিয়, বিশেষ করে পাকিস্তান, আফগানিস্তান এবং ভারতে অনেক বেশি জনপ্রিয় এই খাবারটা। আর তিনি যেহেতু দেশের বাইরে মানে ইন্ডিয়াতে প্রায় দশ বছরের মতো ছিলেন এবং সেইখানে কিন্তু তিনি হালালভাবে এই ব্যবসাটা পরিচালনা করতেন। আচ্ছা, এবারে আপনাদেরকে একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে এই যে এতগুলো উপকরণ দিয়ে এই খাবারটা বানানো হলো, এই খাবারটার প্রাইস কত হতে পারে? জংলি ফালুদা খাওয়ার জন্য আপনাকে খুব একটা বেশি টাকা খরচ করতে হবে না। আপনাদের কাছে যদি পঞ্চাশ টাকা থাকে তাহলে কিন্তু আপনারা জংলি ফালুদাটা ট্রাই করতে পারবেন। এখানে কিন্তু দুই সাইজের গ্লাসে করে আপনাকে দিবে। আড়াইশো মিলি যেটা আছে সেটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর আপনি যদি সাড়ে তিনশো মিলি নেন তাহলে কিন্তু সেটা সত্তর টাকা পড়বে দাম। অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে থাকার পরে অবশেষে কিন্তু আমরা পেয়ে গেলাম সেই জংলি ফালুদা। এটা হাতে নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু যথেষ্ট ঠান্ডা ছিল। আমি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে আড়াইশো মিলি ছিল আর এটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। সো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবারে হচ্ছে এটার টেস্টটা কেমন এটা বিষয়ে আপনাকে বিস্তারিত একটু জানাবো। প্রথমত বলবো জংলি ফালুদাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তবে ভালো লাগার মাঝে খারাপ একটা দিক থাকে, সেটা হচ্ছে যেহেতু জংলি ফালুদা এই খাবারটা পঞ্চাশ পার্সেন্ট বরফ এবং পঞ্চাশ পার্সেন্ট আলাদা ইনগ্রিডিয়েন্টস, তাছাড়া বরফগুলো না গলার কারণে অ্যাকচুয়াল যে টেস্ট সেটা কিন্তু আমি পাচ্ছিলাম না। তবে আমার পক্ষ থেকে সাজেশন থাকবে, এটা বানানোর সাথে সাথে আপনারা নিয়ে নেবেন না, একটু অপেক্ষা করবেন এবং বরফটাকে গলতে দিবেন, তাহলে জংলি ফালুদার অ্যাকচুয়াল যে টেস্ট সেটা আপনারা পাবেন। এই দোকানটার লোকেশনটা হচ্ছে রাজশাহী সিটি কলেজের হাতের ডান পাশে, পাঁচ থেকে দশ ধাপ সোনাদিঘির মোড়ে যে রাস্তাটা গেছে এদিকে আসলেই পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।